আজ ওয়াশিংটনের আলোচনার টেবিলে এমন এক দৃশ্য তৈরি হয়েছে যা গত দশ বছরে খুব কমই দেখা গেছে। এতদিন যে আমেরিকার শর্ত চাপিয়ে কথা বলতে অভ্যস্ত ছিল, আজ সেই আমেরিকার সামনেই ভারত একেবারে সোজা ভাষায় নিজের অবস্থান পরিষ্কার করে দিয়েছে। গত চব্বিশ ঘণ্টায় ভারত যে দুটি বড় সিদ্ধান্ত নিয়েছে, তাতে ওয়াশিংটন সত্যিই একটু নড়েচড়ে বসেছে। আন্তর্জাতিক রাজনীতিতে একটা কথা খুব পরিচিত, দরকষাকষির টেবিলে যার শক্তি বেশি তার কথাই শেষ কথা হয়। আজ আমেরিকার সঙ্গে চলা ট্রেড আলোচনায় ভারত দেখিয়ে দিয়েছে এখন তার শক্তি কতটা বেড়েছে। প্রথমেই আসি সেই সিদ্ধান্তে যা সবচেয়ে বেশি নজর কেড়েছে। ভারত ও আমেরিকার মধ্যে ভারতীয় নৌবাহিনীর জন্য যে গুরুত্বপূর্ণ পোসাইডন বিমান কেনার চুক্তি নিয়ে আলোচনা চলছিল, সেই ডিল আপাতত থামিয়ে দিয়েছে ভারত। এই চুক্তির অঙ্ক কয়েক বিলিয়ন ডলারের। ভারত পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, দাম কমাতে হবে, না হলে এই চুক্তি আর এগোবে না। মানে এখন আর ভারত এমন দেশ নয় যে প্রশ্ন না করেই বড় অঙ্কের চেকে সই করে দেবে। এই খবর সামনে আসতেই ডিফেন্স দুনিয়ায় তুমুল আলোচনা শুরু হয়েছে। এরপর আসি দ্বিতীয় বড় সিদ্ধান্তে, যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ। ভারত আর আমেরিকার মধ্যে ট্রেড টক্স এখন প্রায় শেষের পথে। ঠিক এই সময়েই ভারত নিজের চূড়ান্ত প্রস্তাব আমেরিকার সামনে তুলে ধরেছে। এতে কোনো ঘুরিয়ে কথা নেই, কোনো কূটনৈতিক ভাষা নেই। ভারত স্পষ্ট বলেছে, আমাদের পণ্যের ওপর যে পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপানো হচ্ছে সেটা কমিয়ে পনেরো শতাংশ করতে হবে। রাশিয়ান তেল কেনার জন্য যে শাস্তির হুমকি দেওয়া হচ্ছে সেটা এখনই তুলে নিতে হবে। আর আমাদের কৃষিক্ষেত্র নিয়ে কোনো আলোচনা হবে না। এই শর্তগুলো একেবারে সোজা সাপটা ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে। এই দুই সিদ্ধান্তকে আলাদা করে দেখলে ভুল হবে। আসলে এগুলো একই বড় কৌশলের অংশ। লক্ষ্য একটাই, ট্রেড আলোচনার টেবিলে ভারতের দরকষাকষির ক্ষমতা আরও শক্ত করা। ভারত বুঝিয়ে দিতে চেয়েছে, এখন খেলাটা আর একতরফা নয়। আজকের গল্পটা আর এই নয় যে ভারত কি চাইছে। আজকের গল্পটা হলো, শর্ত ঠিক করছে ভারতই। অনেকে ভাবতে পারেন এইসব সিদ্ধান্ত হঠাৎ নেওয়া হয়েছে, কিন্তু বাস্তবটা তা নয়। ভারত আগেও ঠিক এই ধরনের চাল চেলেছে, একই ধাঁচের কৌশল, একই প্যাটার্ন। তখনও আমেরিকা পুরো বিষয়টা আগে থেকে আঁচ করতে পারেনি। ডিফেন্স ডিল আর ট্রেড ডিলের মধ্যে যে গভীর যোগ আছে, সেটাই ভারতের আসল শক্তি। একটু পেছনে গেলে বিষয়টা আরও পরিষ্কার হবে। একসময় আমেরিকা ঘোষণা করেছিল ভারতের ওপর ট্যারিফ বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করা হবে। তখন এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছিল যেন ভারতের আর কোনো উপায় নেই। কিন্তু ঠিক সেই সময়ই ভারত চুপচাপ একটা বার্তা দেয়। জানিয়ে দেওয়া হয়, যদি ট্যারিফ বাড়ানো হয় তাহলে ভারতীয় নৌবাহিনীর সঙ্গে যুক্ত কিছু ডিফেন্স কেনাকাটা আর এগোবে না। মানে ট্রেডে চাপ দিলে তার প্রভাব পড়বে ডিফেন্স সম্পর্কেও। এই কথাটা আমেরিকার জন্য খুবই স্পষ্ট ছিল। আজ আবার ঠিক সেই ছবিটাই ফিরে এসেছে। ট্রেড আলোচনা শেষের দিকে, আর ঠিক তখনই ভারত আবার সেই পুরনো কিন্তু খুব কার্যকর কৌশলটা সামনে এনেছে। বলা হয়েছে, ট্যারিফ না কমলে আর পোসাইডন বিমানের দাম না কমলে এই ডিল এগোবে না। এটা কোনো হুমকি নয়, বরং একটা বাস্তব বার্তা। ভারত নিজের স্বার্থে আপোষ করবে না। এখন প্রশ্ন আসে, এই পোসাইডন বিমান নিয়ে এত কথা কেন?
এই বিমান ভারতীয় নৌবাহিনীর জন্য অত্যন্ত জরুরি। প্রথমবার ভারত দু হাজার নয় সালে এই বিমান কেনে। তখন আটটি বিমান কেনা হয়েছিল বড় অঙ্কের চুক্তিতে। পরে নৌবাহিনীর প্রয়োজন বাড়ায় আরও কয়েকটি বিমান নেওয়া হয়। এইভাবে ভারতের হাতে মোট বারোটি পোসাইডন বিমান আসে। আমেরিকার ধারণা ছিল ভবিষ্যতে আরও অর্ডার পাওয়াটা শুধু সময়ের ব্যাপার। এই বিমানগুলো আসলে নৌবাহিনীর চোখ আর কান। সমুদ্রের ওপর অনেকক্ষণ ধরে উড়ে নজরদারি চালানো, শত্রুপক্ষের জাহাজ বা সাবমেরিনের গতিবিধি বোঝা, গোয়েন্দা তথ্য জোগাড় করা, সব কাজই এই একটি প্ল্যাটফর্ম করতে পারে। বোয়িং তৈরি এই বিমান অনেক উঁচু দিয়ে উঠতে পারে এবং টানা প্রায় দশ ঘন্টা আকাশে থাকতে পারে। ভারতীয় নৌবাহিনীর গুরুত্বপূর্ণ ঘাঁটি থেকে এগুলো চালানো হয়। কয়েক বছর আগে ভারত আরও ছটি বিমান কেনার কথা জানায়। তখন দাম ধরা হয়েছিল প্রায় আড়াই বিলিয়ন ডলার। কিন্তু ডেলিভারির সময় হঠাৎ করেই দাম অনেকটা বাড়িয়ে দেওয়া হয়, প্রায় পঞ্চাশ শতাংশ দাম বেড়ে যায়। বলা হয় এই দামেই নিতে হবে। এবার ভারত আর চুপ থাকেনি, সরাসরি জানিয়ে দেওয়া হয় দাম ঠিক না হলে এই বিমান কেনা হবে না। সঙ্গে এটাও বলা হয় ট্রেড আর ট্যারিফ নিয়েও চাপ নেওয়া হবে না। এখন আমেরিকার অবস্থান কিছুটা কঠিন। তাদের দাবি সাপ্লাই চেনের সমস্যা হয়েছে, তাই দাম কমানো সম্ভব নয়। কিন্তু এখানেই বড় প্রশ্ন উঠে যাচ্ছে, আমেরিকা কি শেষ পর্যন্ত নতি স্বীকার করবে, নাকি ভারত সত্যি এই ডিল থেকে সরে যাবে? এই কারণেই একে ভারতের বড় মাস্টার স্ট্রোক বলা হচ্ছে, কারণ এই বিমানগুলো ভারতের জন্য খুবই জরুরি। চীন যখন ভারত মহাসাগরে নিজের উপস্থিতি বাড়াচ্ছে, তখন এই বিমানগুলোর গুরুত্ব আরও বেড়ে যায়। এত প্রয়োজন থাকা সত্ত্বেও ভারত যে আপোষ করছে না, সেটাই আসল বার্তা। ভারত ডিল বাতিল করেনি, আবার চূড়ান্ত সম্মতিও দেয়নি। মাঝামাঝি অবস্থানে রেখে চাপ তৈরি করে রাখা হয়েছে। পাশাপাশি ভারত দেখিয়ে দিয়েছে প্রয়োজনে অন্য পথও আছে। অন্য দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি, দেশীয় উৎপাদন, নতুন অংশীদার, সব দিকেই খোলা রাখা হয়েছে। ইতিমধ্যেই অনেক দেশের সঙ্গে ট্রেড ডিল হয়েছে, ইউরোপের সঙ্গেও আলোচনা এগিয়েছে। এই সব মিলিয়েই আমেরিকার অস্বস্তি বাড়ছে। সব মিলিয়ে ভারতের বার্তাটা খুব পরিষ্কার, আমাদের সবার দরকার আছে, কিন্তু কথা হবে সমানে, আর শর্ত মানতে হবে ভারতের স্বার্থ দেখেই। সামনে কি হয়, আমেরিকা কতটা নমনীয় হয়, সেটাই এখন দেখার।
অন্যদিকে গতকাল গভীর রাতে পৃথিবী এমন এক অবস্থায় পৌঁছে গিয়েছিল যেটাকে বলা যায় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তের একেবারে কাছাকাছি। এক সেকেন্ড এদিক ওদিক হলে পুরো বিশ্ব যুদ্ধে জড়িয়ে পড়তে পারত। সত্যি বলতে কি, যদি সামান্য একটা ভুল হয়ে যেত তাহলে হয়তো আজ সকালে ইউরোপের আকাশে পারমাণবিক ক্ষেপণাস্ত্র উড়তে দেখত মানুষ। আর এই ভয়াবহ পরিস্থিতির পেছনে যে ঘটনাটা কাজ করেছে সেটা নিয়েই এখন সারা পৃথিবীতে আলোচনা চলছে। রাশিয়ার সরকার দাবি করেছে গতকাল রাতে ইউক্রেন সরাসরি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ব্যক্তিগত বাসভবনের ওপর হামলার চেষ্টা করেছে।
রাশিয়ার মতে এটা কোনো ছোটখাটো ঘটনা নয়। তারা বলছে, পুতিনের বাড়ির দিকে একসঙ্গে নব্বইটিরও বেশি অস্ত্রবাহী ড্রোন পাঠানো হয়েছিল। এই ড্রোনগুলো ছিল আত্মঘাতী, মানে আঘাত করাই ছিল তাদের একমাত্র কাজ। একটার পর একটা ড্রোন পুতিনের বাড়ির দিকে এগিয়ে আসছিল। তবে রাশিয়ার নিরাপত্তা ব্যবস্থা ছিল খুবই শক্ত। চারপাশে শক্তিশালী এয়ার ডিফেন্স আর আধুনিক প্রযুক্তি মোতায়েন থাকার কারণে শেষ পর্যন্ত এই হামলা ব্যর্থ হয়। কিন্তু এখানেই ভয়ের আসল জায়গা। ভাবুন তো, যদি সেই মুহূর্তে মাত্র একটা ড্রোন আটকানো না যেত, যদি এক সেকেন্ডের জন্যেও প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হতো, আর যদি পুতিনের কিছু হয়ে যেত, তাহলে পরিস্থিতি কোন দিকে যেত? রাশিয়ার সামরিক নীতিতে পরিষ্কার লেখা আছে, দেশের শীর্ষ নেতৃত্বের ওপর সরাসরি হামলা হলে তারা চরম পদক্ষেপ নেবে। সেই পদক্ষেপের মানে শুধু ইউক্রেন নয়, পুরো ইউরোপ আর ন্যাটো জোটের সঙ্গে বড় যুদ্ধ। সেখান থেকেই শুরু হতে পারত তৃতীয় বিশ্বযুদ্ধ। তাই এই ঘটনাকে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। এই ঘটনার গুরুত্ব বোঝা যায় আরেকটা বিষয় থেকে। ভারত, পাকিস্তান, মধ্যপ্রাচ্যের অনেক দেশ, এমনকি বিভিন্ন বড় শক্তিধর রাষ্ট্রের নেতারাও এই ঘটনার নিন্দা করেছেন। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছেন, এই খবর শুনে তিনি ভীষণ ক্ষুব্ধ। তার কথায়, ইউক্রেন কেন এমন ঝুঁকিপূর্ণ কাজ করল সেটা তিনি বুঝতেই পারছেন না। ইউরোপ থেকে আমেরিকা পর্যন্ত সাধারণ মানুষের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সবাই একই প্রশ্ন করছে, যুদ্ধের মধ্যেও একটা সীমা থাকে, তাহলে সরাসরি পুতিনের বাড়ি লক্ষ্য করে হামলার চেষ্টা কেন? আসলে এই যুদ্ধ চলাকালীন একটা অলিখিত নিয়ম তৈরি হয়েছিল। সেই নিয়মটা খুব সহজ, রাশিয়া আর ইউক্রেন একে অপরের শীর্ষ নেতাদের উপর সরাসরি হামলা করবে না। এতদিন পর্যন্ত রাশিয়া এই নিয়মটা মেনে এসেছে। গত কয়েক বছরে আমরা দেখেছি অনেক দেশের রাষ্ট্রপ্রধান ইউক্রেনের সফরে গিয়েছেন, কিয়েভে ঘুরেছেন, বৈঠক করেছেন। তাদের নিরাপত্তা নিয়ে বড় কোনো ভয় দেখা যায়নি, কারণ রাশিয়া জানিয়ে দিয়েছিল কোনো দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী ইউক্রেনে গেলে তাদের ওপর হামলা করা হবে না, তারা শত্রু দেশের হলেও না। এই কারণেই এই অলিখিত নিয়ম ভাঙার অভিযোগটা এত গুরুতর। এই ঘটনার পর ইউরোপের মধ্যেই ইউক্রেনের বিরুদ্ধে সমালোচনা শুরু হয়েছে। প্রেসিডেন্ট জেলেন্সকির ওপর চাপ বেড়েছে। সেই চাপ সামলাতে গিয়ে ইউক্রেন এখন বলছে তারা এই হামলার সঙ্গে জড়িত নয়। তাদের দাবি তারা কিছুই জানে না, উল্টো তারা রাশিয়ার কাছে প্রমাণ চাইছে। ইউক্রেন বলছে যদি সত্যিই হামলা হয়ে থাকে তাহলে রাশিয়া প্রমাণ দেখাক, ড্রোন দেখাক, ছবি দেখাক, ভিডিও দেখাক। ইউক্রেনের মতে রাশিয়া কোনো প্রমাণ দিতে পারছে না, কারণ আসলে এমন হামলাই হয়নি। এই যুক্তি শুনে অনেকের কাছেই মনে হতে পারে কথাটা একেবারে অযৌক্তিক নয়, কিন্তু রাশিয়াও নিজেদের অবস্থান ব্যাখ্যা করেছে। রাশিয়া বলছে তারা এখনও পুরো বিষয়টা তদন্ত করছে। পাশাপাশি তারা এটাও বলছে যদি তারা এখনই সব প্রমাণ প্রকাশ করে তাহলে তাদের নিরাপত্তা ব্যবস্থার গোপন তথ্য প্রকাশ পেয়ে যাবে। এতে শত্রুপক্ষ বুঝে যাবে কোন প্রযুক্তি ব্যবহার করে কিভাবে ড্রোনগুলোকে থামানো হয়েছে।
রাশিয়ার বক্তব্য অনুযায়ী শুধু ক্ষেপণাস্ত্র ছুড়ে ড্রোন ভাঙাই একমাত্র উপায় নয়, আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবস্থার মাধ্যমে ড্রোনের নিয়ন্ত্রণ ব্যবস্থা পুরোপুরি নষ্ট করে দেওয়া যায়। অনেক সময় ড্রোন চালানো ব্যক্তির সঙ্গে সংযোগই বিচ্ছিন্ন হয়ে যায়। এখন যদি রাশিয়া সেই ড্রোনগুলোর অবস্থা দেখায়, তাহলে ইউক্রেন বুঝে যাবে ঠিক কোন ধরনের সিস্টেম সেখানে বসানো আছে। এরপর তারা আরও উন্নত ড্রোন বানিয়ে আবার হামলার চেষ্টা করতে পারে। এই কারণেই রাশিয়া এখনই সবকিছু প্রকাশ করতে চাইছে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রায় চার বছরের কাছাকাছি সময় ধরে এই যুদ্ধ চলছে। এই দীর্ঘ সময়ে রাশিয়া কখনও বলেনি যে পুতিনের ওপর সরাসরি হামলার চেষ্টা হয়েছে। সাধারণত রাশিয়া এমন ঘটনা লোকায় না। অতীতে মস্কোতে তাদের সংসদ ভবনের ওপর ড্রোন হামলার ঘটনা তারা নিজেরাই স্বীকার করেছিল, এমনকি সিসিটিভি ফুটেজও প্রকাশ করেছিল এবং বলেছিল এর জবাব দেওয়া হবে। কয়েকদিনের মধ্যেই তারা পাল্টা হামলাও চালিয়েছিল। এই ঘটনার পক্ষে আরেকটা বড় কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন হামলার ঘটনাটা সত্যি এবং পুতিন নিরাপদ আছেন। তিনি পুতিনের সঙ্গে কথা বলেছেন বলেও দাবি করেছেন। ট্রাম্প এটাও বলেছেন এই ঘটনার পরেও শান্তি আলোচনা পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে না। পুতিন এখনও আলোচনার পথ খোলা রাখতে চাইছেন। এত বড় উত্তেজনার মধ্যেও এটা কিছুটা স্বস্তির খবর। সব মিলিয়ে এই ঘটনা গোটা বিশ্বের জন্য একটা বড় সতর্কবার্তা। ছোট বা বড় যে কোনো দেশের একটা ভুল সিদ্ধান্ত পুরো পৃথিবীকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। যুদ্ধের সময় উত্তেজনা থাকবেই, কিন্তু কিছু সীমা না মানলে তার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এই শিক্ষা ভুলে গেলে।